আরে বাহ, এ তো দেখি খুব আরামে ঘুমাচ্ছে। আমাকে হত্যা করে এখন খুব আরামে ঘুমাচ্ছিস তুই। ওঠ, উঠে পড়।
হ্যাঁ, কে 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 আপনি কে? হ্যাঁ, আমাকে ডাকছেন কেন? আপনাকে তো চিনতে পারলাম না, আর আপনাকে এমন দেখাচ্ছে কেন? কে আপনি? আমার কাছে কি চান? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আর এই জেলখানার ভিতরে আপনি এলেনই বা কি করে?
আমাকে চিনতে পারছিস না তুই? আমাকে চিনতে পারছিস না? চিনবি কি করে? তুই তো আমাকে হত্যা করে পেতনি বানিয়ে দিয়েছিস, ভূত বানিয়ে দিয়েছিস। এই শয়তান, আমি তোর বিবাহিত স্ত্রী, সেই সুন্দরী পুত্রবধূ দিলরুবা।
সুন্দরী পুত্রবধূ।
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ। আমি বুঝতে পারিনি, আমি ভুল করেছি, তোমাকে হত্যা করে আমি ভুল করেছি, ক্ষমা করে দাও।
ক্ষমা চাচ্ছিস শয়তান? তোর কোনো ক্ষমা নেই। তুই যেমন আমাকে মেরে ফেলেছিস, আমিও তোকে মেরে ফেলবো। যারা পাপ করে তাদের পাপের প্রায়শ্চিত্ত পেতেই হয়।
ও গিন্নি, গিন্নি, আমার কি সর্বনাশ হলো গিন্নি, আমার ছেলেকে হারিয়ে ফেললাম গিন্নি। এখন আর কে আমাকে বাবা বলে ডাকবে গিন্নি, তোমাকে কে মা বলে ডাকবে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, আমাদেরকে আর কে বাবা মা বলে ডাকবে? আমরা যদি প্রথম থেকে ভালো হতাম, তাকে যদি শাসন করতাম, তাহলে আজকে আমাদের সন্তান হারা হতে হতো না। কি একটা কাজ হয়ে গেল আমাদের জীবনে।
এখন আর কেঁদে কি হবে গিন্নি, এখন আর কেঁদে কি হবে? তার চেয়ে চলো আমরা জঙ্গলে গিয়ে ওই গাছতলায় গিয়ে আমাদের পুত্রবধূর কাছে গিয়ে ক্ষমা চেয়ে নি, তাকে বলি আমাদেরকেও ক্ষমা করে দাও, তা না হলে আমাদেরও গর্দান যাবে। চলো গিন্নি, তাই করি।
কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল বৌমা, পুত্রবধূ? আমাদেরকে দেখা দাও, আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা এসেছি, আমাদেরকে দেখা দাও।
কি জন্য এসেছেন আপনারা? আপনাদের কোনো ক্ষতি আমি করব না, আপনারা চলে যান, আপনারা ভালো থাকবেন। আমার কষ্ট আমারই থেকে গেল সারা জীবন, আপনাদের কারো ক্ষতি করব না, আর এই গ্রামের কারো ক্ষতি করব না।
এ এ কি বলছো বৌমা? তোমার মতো এত ভালো একজন বৌমাকে আমি চিনতে পারিনি, কি করেছি আমি? তবুও তবুও তুমি আমাদের দুজনকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, আপনাদেরকে ক্ষমা করে দিলাম। ভবিষ্যতে কখনো কোনোদিন কারো ক্ষতি করবেন না। আর সবাইকে বলে দিবেন, কোনো বৌমা পুত্রবধূর উপরে যেন কেউ নির্যাতন না করে, সবাই যেন ভালো থাকে, সুখে শান্তিতে বসবাস করে। বিদায়, বিদায়।
দেখলে তো বন্ধুরা, একজন সুন্দরী পুত্রবধূ কি করে তার প্রতিশোধ নিল আর সবাইকে ক্ষমা করে দিল। এসো আমরা সবাই মিলে আমাদের এই সুন্দর পৃথিবীতে থাকি, কারো ক্ষতি করব না, কারো প্রতি অত্যাচার করব না। এভাবেই সুন্দর একটা পৃথিবী গড়ব আমরা। হ্যাঁ বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি। সামনের পর্বে আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আজ এ পর্যন্তই, শুভ বিদায়।